আমার সন্তান মাহফুজসহ 2000 উপর ছাত্র জনতার হত্যার বিচার না হওয়া পর্যন্ত এদেশে আর কোনো নির্বাচন নয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. আমি শুরুতেই দরুদ সালাম পেশ করছি সেই মানবতার মুক্তির জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে। আজকের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত জুলাই আগস্ট 2024 স্মারক উন্মোচনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর নায়েবে আমির, সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান সাহেব, উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের আজকের প্রধান অতিথি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ডাক্তার শফিকুর রহমান সাহেব, উপস্থিত আছেন হেফাজত ইসলামের নেতা জনাব মামুনুল হক সাহেব সহ সাংবাদিক বৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, শিক্ষাবিদ, সাংবাদিক সহ আমার সামনে উপস্থিত শহীদ পরিবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি একটা পরিচয় দিতে চাই। আমার এই ছেলেটি ক্লাস 10-এর ছাত্র ছিলেন। এই ছেলেটি আপনাদের কাছে কি চেয়েছিল? ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ। এই ক্লাস 10-এর ছাত্র মাহফুজুর রহমান 2025 সালের পরীক্ষার্থী ছিল। তাকে সে পরীক্ষা থেকে তাকে বিতাড়িত করা হয়েছে হত্যা করে। আমি আমার জীবনে আমি সেই 69-এ গণ অভ্যুত্থান দেখেছি, 70-এর নির্বাচন দেখেছি, 71-এর মুক্তিযুদ্ধ আমি দেখেছি। 2024 সালের জুলাই আগস্টের এই এত বড় হত্যাকাণ্ড আমার জীবনে আমি দেখি নাই। বাংলাদেশে আমি 71-এর মুক্তিযুদ্ধেও দেখেছি একসঙ্গে একই দিনে 100-র উপরে লোককে হত্যা করা হয়। সম্মানিত ভাইরা, আমি লক্ষ্য করছি এই প্রায় 2000-এর উপরে ছাত্র জনতার জীবনের বিনিময়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের যে একটি স্বপ্ন এরা দেখেছিল, আজকে একটি মহল তারা চাচ্ছে চাঁদাবাজি, সন্ত্রাসী করে তারা আরেকটি ফেসিবাদ কায়েম করতে চায়। তারা নির্বাচন অতি তাড়াতাড়ি চাচ্ছে। আমি বলবো, আমার সন্তান মাহফুজসহ 2000 উপর ছাত্র জনতার হত্যার বিচার না হওয়া পর্যন্ত এদেশে আর কোনো নির্বাচন নয়। এই বিচারের পরে বাংলাদেশে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের মাধ্যমেই আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের মাধ্যমে বাংলাদেশে একটি সুন্দর সমাজ যেন আমরা উপহার দিতে পারি, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।